হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি শপিং করতে গিয়েছিলাম, তো শপিংটা করে নিয়ে এসেছি। আমি টেস্কোতে গিয়েছিলাম আর হাট বাজার থেকে গ্রোসারি শপিংটা করে নিয়ে এসেছি। আর এখন আমি সবগুলা শপিং বের করে নিতেছি, নিয়ে আমি গুছিয়ে রাখবো। তো এই তো ছিল বাচ্চাদের জন্য শপিং। বাচ্চারা সপ্তাহে আসলে যা যা পছন্দ করে, তো ওদের জন্য টুকিটাকি নিয়ে এসেছি। তো আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সব সময় আমার ভিডিওটা দেখেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার কাছে তো খুবই বেশি ভালো লাগে। আর আমিও আসলে সবার ভিডিওতে যাই, ভিডিওগুলা দেখি, আমার কাছে তো খুবই বেশি ভালো লাগে। আর আসলে আমি শপিং ভিডিওগুলা দেখতে খুবই বেশি পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি শপিং করতেও আসলে খুবই বেশি পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু শপিংগুলা গুছাতে আসলে আমার কাছে খুবই খারাপ লাগে, ভালো লাগে না। মনে হয় কেউ যদি এসে শপিংগুলা গুছিয়ে যেত তাহলে ভালো হইতো। তো আসলে বিদেশের মাটিতে এভাবে কাউকে পাওয়া যায় না, নিজের শপিংটা নিজেই করতে হয়, নিজেই গুছাতে হয়, একা হাতে সব কিছু করতেই হয়। বাংলাদেশে আসলে হেল্পের জন্য মানুষ পাওয়া যায়, কিন্তু আসলে দেশে চাইলেও পাওয়া যায় না। তো কি আর করা, আসলে বিদেশের মাটিতে একা হাতে সব কিছুই করতে হয়, গুছাতে হয়, রান্না বান্না থেকে শুরু করে বাচ্চা কাচ্চা লুক আফটার করা, আসলে সব কিছু একা হাতে করতে হয়। আর আসলে একা হাতে করতে করতে সব কিছু অভ্যাস হয়ে যায়। আসলে এখন আমরা ইউজড হয়ে গিয়েছি একা হাতে করে করে। কিন্তু অনেক সময় মনে হয় যে যদি কাউকে পেতাম হেল্পের জন্য, তাহলে হেল্পটা করলে খুবই বেশি ভালো লাগতো। তো আসলে এই দেশে চাইলেও এভাবে পাওয়া যায় না। তো যাই হোক, এই তো আমি শপিংটা গুছিয়ে নিলাম টেস্কোর। আর এখন আমি গ্রোসারি শপিংগুলা বের করে নিয়ে নিতেছি। আমি দুই প্যাকেট নারিকেল নিয়ে আসলাম, এগুলা ফ্রোজেন করা কুড়ানো নারকেল ছিল, তো এগুলা নিয়ে আসলাম পপ্পিটা বানানোর জন্য। আর চালের গুঁড়ি নিয়ে এসেছি। চালের গুঁড়ি দিয়ে আমি চালের রুটি বানাবো, সেজন্য সেমাই নিয়ে আসলাম। আর একটা ড্রিঙ্ক নিয়ে এসেছি, আমার মেয়ে খুবই বেশি পছন্দ করে এই ড্রিঙ্কটা খেতে। লেবু নিয়ে আসলাম, কাঁচামরিচ, আর এই তো কচুর মুখি নিয়ে এসেছি।
আর দুইটা বেগুন নিয়ে আসলাম, এই বেগুন দিয়ে শুটকি শিরা বানাবো। বেশি বেগুন আনলাম না, বাচ্চারাও বেগুনটা খেতে পছন্দ করে না, আর আমার হাজব্যান্ডও পছন্দ করেন না বেগুন খেতে। আর আমার কাছে শুটকি দিয়ে বেগুন রান্না করলে খুবই বেশি ভালো লাগে। তো আমি আসলে শুটকি দিয়ে এই বেগুনটা রান্না করব। আর নিয়ে এসেছি আমি কচু। বিদেশের মাটিতে আসলে কচু সব সময় পাওয়া যায় না, তো কচু নিয়ে আসলাম, কচুটা রান্না করব। আর চিকেন নিয়ে এসেছি, মিট নিয়ে আসলাম, চিকেন ড্রামস্টিক নিয়ে এসেছিলাম। তো এই তো একটা নাশপাতি নিয়ে এসেছি। আর এই নাশপাতিটাও বাচ্চারা খেতে পছন্দ করে না, আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো একটা নাশপাতি নিয়ে এসেছি। এই নাশপাতিটা আসলে আমার কাছে ভালো লাগে খেতে, তো সেজন্য নিয়ে আসলাম। তো যাই হোক, শপিংটা গুছিয়ে নিলাম, নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি রান্নাটা বসাবো। তো রান্নাটা বসানোর জন্য প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম, নিয়ে আমি পাতিলটা গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি রসুন দিয়ে রসুনটা ব্রাউন করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর আমি কচু রান্না করব। কচুটা রান্না করার জন্য শীতল শুটকিটাকে আমি জাল করে নিয়েছি। জাল করে নিয়ে পানিটা দিয়ে দিতেছি আর কাঁটাটা ফেলে দিব, না হয় গলায় আসলে কাঁটাটা বাঁধবে। তো সেজন্য এভাবে আসলে রান্না করলে আর কাঁটা থাকে না। শীতল শুটকি থেকে কাঁটাটা ফেলে দেই, দিয়ে রান্নাটা করি। তো কচুটাও আমি সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ছোটো চিংড়ি দিব, ছোটো ছোটো চিংড়ি দিয়ে কচু রান্না করলে খুবই বেশি মজা হয়। আর আমি ভালোভাবে কষিয়ে নিতেছি, যদি গলাতে আসলে চুলকায় সেজন্য আমি ভালোভাবে কচুটাকে সিদ্ধ করে পানিটা ফেলে এখন আমি ভালোভাবে কষিয়ে রান্না করব। আর এখন আমি ডেকে রাখলাম, ডেকে আরও কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। আর এখন আমি ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতেছি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কচুর লতিটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর কচুর লতিটা আসলে গলাতে চুলকানোর একটা ভয় থাকে, তো সেজন্য আমি ভালোভাবে কষিয়ে নিতেছি সময় নিয়ে।
আমি রান্নাটা করে নিলাম। আর এখন আমি স্প্যাগেটি রান্না করব। আমার ছেলে বলছিল স্প্যাগেটিটা রান্না করার জন্য, তো এখন আমি রান্নাটা করে নিতেছি। চুলায় একটি প্যান বসিয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে ব্রাউন করে নিয়েছি। নিয়ে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে ব্রাউন করে নিলাম। নিয়ে এখন আমি স্প্যাগেটির জন্য কিমা দিয়ে দিয়েছি। আমি কিমাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা বানিয়ে নিয়েছি চিকেনের ব্রেস্টকে। তো আমি ঘরে কিমা বানিয়ে নিলাম, নিয়ে এখন আমি দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, ধনিয়া জিরা আর বলসর্স কারি পাউডার দিলাম। আর এখন আমি দিয়ে দিতেছি একটু গোলমরিচের গুঁড়া। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতেছি। আর গুঁড়া গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম স্প্যাগেটি সস। স্প্যাগেটি সসটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতেছি। দিয়ে দিলাম আমি কিছু ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। আর আমি এখন দিয়ে দিলাম লেবুর রস। আর লেবুর রসটা দিয়ে নেড়ে চেড়ে তো রান্নাটি হয়ে যাবে। পরে আমি স্প্যাগেটিটাকে সিদ্ধ করে রেখে দিয়ে দিব। আর স্প্যাগেটিটাকে সিদ্ধ করে অলরেডি রেখে দিয়েছি। আর কিমাটা যখন রান্না হয়ে যাবে তখন স্প্যাগেটিটা দিয়ে রান্নাটি শেষ করে নিব, বাচ্চাদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।